আপনি আমারে বলছিলেন না আপনি এনসিপির রাজনীতি কেন করবেন? আপনি গুলি খাইতে না চাইলে আপনি এনসিপির রাজনীতি করবেন। আপনি ওই মানুষগুলোর যান, প্রত্যেকটা এলাকার ওইরকম 10-15টা মানুষ আছে যারা রাজনীতি সচেতন, সামাজিকভাবে গ্রহণযোগ্য। আপনি ওই মানুষগুলোর কাছে যান, বাসায় গিয়ে বসে থাকেন, পায়ে ধরেন যে আপনি যদি আমার সংগঠনে আসেন আপনার কোনো লাভ নাই, কিন্তু আপনি আসলে আমার সংগঠন শক্তিশালী হবে, আপনি আসলে বাংলাদেশ পন্থার বিজয় হবে, আপনি আসলে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা শক্ত অবস্থান নিয়ে দাঁড়াইতে পারবো, আপনি আসলে আমাদের সাম্প্রদায়িক যে সম্প্রীতির যেই আমাদের স্বপ্ন, এই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো। সে হয়তো একবার ফিরাই দিবে, দুইবার ফিরাই দিবে, আপনি বসে থাকেন গিয়ে তার বাসায়, আপনাকে তিনবার ফিরাই দিবেন, চারবার আপনি আসবেন না, আপনার নামটা আমি কাকা দিয়ে দিছি, আপনি আসতেই হবে, আপনার আমি চেয়ার দেব, আপনার পরিশ্রম করা লাগবে না, আপনাকে সামনে রেখে আমি রাজনীতি করবো। আপনি কয়বার ফিরাবে আপনারে? আপনি মানুষগুলোর কাছে গেছেন? আপনি মহানগরের মানুষগুলোর কাছে গেছেন? উত্তর দক্ষিণের মানুষগুলোর কাছে গেছেন? আমরা বসে আছি, আমার কাছে এসে বসে থাকবে তারা, আমার পায়ের কাছে এসে বসে থাকবে। কেন আপনার পায়ের কাছে এসে বসে থাকবে? যারা অলরেডি রাজনীতি করে তাদেরকে রাজনীতিতে সুযোগ দেওয়া যেমন আপনার দায়িত্ব, ঠিক একইভাবে রাজনীতি সচেতন মানুষগুলোকে অংশগ্রহণ করানো আপনার দায়িত্ব। আপনার নতুন রিক্রুটমেন্ট কোথায়? আপনি যদি শুধুমাত্র যারা আন্দোলনে ছিল তাদেরকে নিয়ে আপনি চলেন, আপনার নতুন রিক্রুটমেন্ট কোথায়? আপনার নতুন রিক্রুটমেন্ট লাগবে না? আপনার প্রত্যেক মাসেই তো নতুন রিক্রুটমেন্ট লাগবে। এই কারণে আপনারা তাদের কাছে যান, গিয়ে বলেন আমরা আপনাদের কাছে দিব সম্মান। একটা মানুষ এমনি এমনি আপনার আহ্বায়ক হবে না, তার সারা জীবনের অর্জন, তার সারা জীবনের পেশাদারের একটা 30 40 50 বছর একটা মানুষ তার হচ্ছে কর্মজীবনে যারা সফল, আপনি যদি তাদেরকে নিয়ে আসবেন নাকি যারা সামাজিকভাবে গ্রহণযোগ্য, যাদের সামাজিক হচ্ছে গ্রহণযোগ্যতা আছে, যারা শিক্ষিত, যারা মার্জিত, যারা ভদ্র, ওই মানুষগুলো আপনার কাছে আসবে, আপনাকে তাকে দিতে হবে সম্মান। কিন্তু আপনি যদি তার পিছনে কোরআনবাজি করেন, সে আপনার কাছে কখনোই আসবে না। আপনি তাকে দিবেন সম্মান, আপনি তাকে বলেন আমি আপনাকে সম্মান ছাড়া আপনাকে দেওয়ার মতো আমার কিছুই নাই। আপনি আসলে চেয়ারটা আপনার আমি আগাই দিব, আপনি আসলে ব্যানারে আপনার নামটা থাকবে, আপনাকে সামনে রেখে, আপনাকে আমি এই কারণে সামনে রাখবো কারণ আপনি সামনে থাকলে আমি একটা অন্যায় করতে পারবো না, আমার একটা মুরব্বী লাগবে একটা গার্ডিয়ান হিসাবে। তখন আপনার কাছে আসবে। সে কি আপনার কাছে টাকার জন্য আসবে? ওই মানুষকে তো আপনি টাকা দিতে পারবেন না। আর যারা টাকা দিয়ে আসতে চায় তাকে আমার দরকার নেই।